যদি আজ ভারত আর বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়, তাহলে কে জিতবে? ভারতের বিশাল সেনা শক্তি নাকি বাংলাদেশের সাহস আর ভৌগোলিক সুবিধা? আজ আমরা জানব এই কল্পিত যুদ্ধের বাস্তব বিশ্লেষণ। ভারত হল বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। প্রায় চোদ্দ লাখ সক্রিয় সেনা, শত শত যুদ্ধবিমান, পারমাণবিক অস্ত্র আর সমুদ্র নৌবাহিনী নিয়ে ভারত এক বিশাল শক্তিধর দেশ। ট্যাঙ্ক, মিসাইল, স্যাটেলাইট সব মিলিয়ে ভারত যুদ্ধ প্রযুক্তিতে অনেক এগিয়ে। বাংলাদেশের সেনাবাহিনী তুলনামূলক ছোট, প্রায় দুই লাখ সক্রিয় সেনা। কিন্তু বাংলাদেশের আছে সৈন্য, আধুনিক মিসাইল, এয়ার ডিফেন্স সিস্টেম আর দ্রুত মুভমেন্টের কৌশল। সবচেয়ে বড় শক্তি হলো বাংলাদেশের ভৌগোলিক সুবিধা। নদী আর খালের দেশ বাংলাদেশ, স্থলযুদ্ধ চালানো যে কোনো সেনার জন্য ভয়ঙ্কর চ্যালেঞ্জ। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে সৈন্য নামলেও পানি, কাদা আর গ্রামীণ রাস্তায় অগ্রসর হওয়া কঠিন। অন্যদিকে ভারতের উত্তর পূর্ব অঞ্চল বাংলাদেশকে ঘিরে রেখেছে, তাই যুদ্ধ হলে ভারত সহজেই চারদিক থেকে চাপ দিতে পারবে। ভারত আন্তর্জাতিকভাবে অনেক শক্তিশালী। আমেরিকা, রাশিয়া, ফ্রান্সের মতো দেশ থেকে উন্নত অস্ত্র কিনে থাকে। বাংলাদেশ তুলনামূলক কূটনৈতিক সম্পর্কের উপর নির্ভরশীল। তবে চীন ও তুরস্কের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যদি পূর্ণাঙ্গ যুদ্ধ হয়, ভারতের সামরিক শক্তির কাছে বাংলাদেশ টিকে থাকা কঠিন। কিন্তু গেরিলা যুদ্ধ, জনতার প্রতিরোধ আর ভৌগোলিক সুবিধা কাজে লাগালে বাংলাদেশ দীর্ঘ সময় ভারতকে ব্যস্ত রাখতে পারে। তাহলে ভারত জিতলেও ক্ষয়ক্ষতি হবে ভয়ঙ্কর। সত্য কথা হলো, ভারত আর বাংলাদেশ দুটি একে অপরের প্রতিবেশী, ইতিহাস ও সংস্কৃতিতে বাঁধা। তাদের যুদ্ধ হলে জিতবে না কোনো দেশ, হারবে দুজনেই, কারণ যুদ্ধ মানে মৃত্যু, ধ্বংস আর কান্না।